এমন মুসলমান হয়েছে তাদের জীবন দেওয়ার জন্য আল্লাহ তাআলার রাস্তায় জীবন দেওয়ার জন্য প্রস্তুত হইত, আল্লাহ তাআলার জন্য সমস্ত মাল আল্লাহ রাস্তায় দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে, এমন সাহাবায়ে কেরাম হয়েছে। সারা পৃথিবীর মানুষ জানে সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা এমন ঈমান দিয়েছিলেন, একবার কালেমা পড়ার কারণে তারা জীবন দেওয়ার জন্য আল্লাহ তাআলার রাস্তায় জীবন দেওয়ার জন্য তারা প্রস্তুত হয়েছে। এটা ঠিক কিনা বলে বলে? কিন্তু আমরা হাজার হাজার লক্ষ লক্ষ বার কালেমা পড়ি, কিন্তু জীবন দেওয়ার জন্য প্রস্তুত না, আল্লাহ তাআলার কোরআনকে বাস্তবায়ন করার জন্য আমরা প্রস্তুত না। তাহলে তারাও মুসলমান, আমরাও মুসলমান, তাহলে ব্যবধান আছে কিনা বলে বলেন? তারা কি মুসলমান, আমরা কি মুসলমান? আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বললেন। আল্লাহর নবী বলেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতান মা সাকা কাফিরান মিনহা শারবাতা মা। আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পৃথিবী আল্লাহ তাআলার কাছে কি পরিমাণ দামি আপনি কি জানেন? আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ তারা দেখে মশা, এই যে মশা উঠতেছে, এই মশার পাখা কি পরিমাণ দাম, আমাদের কাছে কোনো কি দাম আছে কি না ধরে বলেন? আছে? এই মশা, মশার পাখা আমাদের কাছে কোনো দাম নাই। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীটা আল্লাহ তাআলার কাছে একটা মশা পাখার পরিমাণ সমতুল্য দাম নয়। যদি হইতো, যদি একটা মশা পাখার পরিমাণ যদি সময় যদি দাম হইতো, আল্লাহ তাআলার নবী বলেন, এই পৃথিবীর মধ্যে আসমানের নিচে জমিনের উপরে একটা বেঈমানদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহ তাআলা একটা ঢোক, একটা ঢোক পানির একটা ঢোক অথবা একটা ফোঁটা তাদেরকে পানি পান করাইতেন না। আল্লাহ তাআলার কাছে দুনিয়া আল্লাহ তাআলার কাছে কোনো দামি নয়, দামি না। যদি এই দুনিয়াটা যদি আমাদের জন্য, দুনিয়াটা যদি আল্লাহ তাআলার কাছে দামি না হয়, আমরা দুনিয়ার জন্য কিন্তু সব কিছু করতেছি কিনা ধরে বলেন? সত্যকে মিথ্যা বানাইতেছি, মিথ্যাকে সত্য বানাইতেছি। যারা জীবনে অপরাধ করে নাই তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছি। কেন এমন মিথ্যা কথা বলি, এমন মুনাফিকি কথা বলি? যারা কোরআনের কথা বলে তাদের উপরে জুলুম অত্যাচার করে, ঠিক কিনা ধর বলেন?
এই দুনিয়াটা আল্লাহ তাআলার কাছে একটা মশা পাখার সমতুল্য দাম নয়। যদি আল্লাহ তাআলার কাছে একটা মশা পাখার সমতুল্য দুনিয়াটা আল্লাহ তাআলার কাছে দামি নয়, কিন্তু এই সামান্য একটা মশা পাখার সমতুল্য দুনিয়ার জন্য আমরা সব কিছু করে ফেলতেছি, নিজের ভাইকে শেষ করে ফেলতেছি, হত্যা করতেছি, জুলুম অত্যাচার করতেছি। এই দুনিয়া পাওয়ার জন্য সব কিছু আমরা করতেছি। হারাম হারাম আমরা বুঝি না, হালালকে হারাম করতেছি আর হারামকে হালাল করতেছি। দুনিয়ায় আমরা ভোগ বিলাসা এবং দুনিয়ায় আমরা আরাম করার জন্য এই দুনিয়ায় যদি সামান্য এই দুনিয়ায় আমি আপনি চলতেছি, একটা সেকেন্ড, একটা মিনিট, একটা দিন, একটা বছর, একটা বছর থাকার কোনো গ্যারান্টি নাই। যদি দুনিয়ায় যদি সামান্য একটা সেকেন্ড দুনিয়ায় থাকার কোনো গ্যারান্টি নেই, এই দুনিয়ায় যদি আমরা সামান্য সময় পাওয়ার পরে যদি এই অবস্থা করি, তাহলে আখেরাতে শুরু আছে শেষ নাই। ওই আখেরাতের জন্য কি পরিমাণ কষ্ট করা দরকার। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যে বলেছেন, আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান নিয়ে আসছে তারাই হলো আমার বন্ধু। তাহলে আল্লাহ তাআলার উপর যারা ঈমান আনছে তারাই কি বলেন? আল্লাহর বন্ধু। এই আল্লাহর বন্ধুদেরকে আল্লাহ তাআলা বলেন, আমি তাদের অন্ধকার থেকে অন্ধকার থেকে বের করে আমি আল্লাহ তাআলা তাদেরকে আলোর দিকে, আমি আল্লাহ তাআলা তাদেরকে রাস্তা দেখাই দিই, তাদেরকে সঠিক রাস্তার বুঝ দান করেন। এই সঠিক রাস্তার বুঝ যারা পেয়ে যায় তাদের দুনিয়ার আর কোনো টেনশন থাকে না, আখিরাতে কোনো টেনশন নেই। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ায় যারা আমার বন্ধু হয় তাদের কোনো ভয় নেই। এই যারা দুনিয়ায় যারা আল্লাহ তাআলাকে বন্ধু রূপে গ্রহণ করে ফেলছে, যারা আল্লাহ তাআলাকে বন্ধু বানিয়ে ফেলছেন তাদের কোনো ভয় নেই। আল্লাহ তাআলার দ্বীনকে যারা এই দুনিয়ার মধ্যে থেকে যারা দুনিয়া থেকে উৎখাত করতে চায়, এইসব বান্দাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে আল্লাহ তাআলা উৎখাত করে দেয়। এইসব বান্দাদের কাছে আল্লাহ তাআলা বন্ধু রূপে আল্লাহ তাআলা থাকে। যতই আপনি চান এই আল্লাহ তাআলার জমিন থেকে কোরআনকে উঠাই দিবে, এটা কখনো সম্ভব নয়। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া থেকে উৎখাত করে দিবে। আর যারা কোরআনের দিকে আসবে, যারা কোরআনের দিকে আহ্বান করবে, এইসব বান্দাদেরকে আল্লাহ তাআলা বলেন, কিয়ামত পর্যন্ত আমার কোরআনকে নিয়ে যাব, আর আমার এই ওলিদেরকে আমি আল্লাহ তাআলার বন্ধু হয়ে যাই, তাদের কোনো ভয় থাকবে না। যতই তাদের উপর বালা মুসিবত আসবে, যতই জুলুম অত্যাচার করা হবে, তারা হাসতে হাসতে আল্লাহ তাআলার জন্য জীবন দিতে পারে।
কিন্তু আমরা তো ওলি বানাতে পারিনি আল্লাহ তাআলাকে। বন্ধু যদি বানাইতে পারতাম, কেমন আল্লাহ তাআলার ভয় থাকতে হবে। মিশকাত শরীফের হাদিসের মধ্যে একটি ঘটনা নিয়ে আসছেন, আল্লাহ তাআলাকে কেমন ভয় পায়। এক আল্লাহর বান্দা সারাটা জীবন গুনাহ করে ফেলছে। ছেলেদেরকে বলতেছেন, আমার একটা ওসিয়ত শোনো, আমি তো মারাই যাব, আমার জিন্দেগি যে আল্লাহ তাআলা হায়াত দিয়েছিলেন সারাটা জীবন তো গুনাহ করে ফেলছি, আমি যখন মারা যাব আমাকে তোমরা দাফন করো না, আমার এই লাশটাকে তোমরা পুরাই ফেলবা, পুরাই ছাই তোমরা ভাগ করবা, তিনটা ভাগ করবা, এক ভাগকে তোমরা পানির মধ্যে পানির সাথে মিশাই দিবা, আর এক ভাগকে তোমরা বাতাসের সাথে মিশাই দিবা, আর এক আর একটা অংশ করবা তোমরা দুনিয়ার বস্তুর সাথে সব কিছুর সাথে তোমরা মিশাই দিবা, যাতে করে আল্লাহ তাআলার কাছে সম্মুখীন উপস্থিত না হতে হয়। এইটা আল্লাহ তাআলার ওই বান্দার ভয় এসে গেছে। যখন বিচারা মারা গেছেন, মারা যাওয়ার পর ছেলেদের ওসিয়ত, যখন ছেলেরা বলেছেন আমার বাবা তো এই ওসিয়ত করে গিয়েছেন, কেন যখন কোনো ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পূর্বে যদি কিছু কথা বলে ওইটাকে সবাই পালন করার জন্য অনেক চেষ্টা করে, করে কি না বলেন? তে বাবা মারা গিয়েছেন, শেষ পর্যায়ে বাবা যখন মারা গেছে হুবাহু সেই ওসিয়ত অনুযায়ী কাজ করেছেন। কাজ করার পর আল্লাহ তাআলা এই বান্দার এই কাজটাকে আল্লাহ তাআলা খুব আল্লাহ তাআলা পছন্দ হয়ে গেছেন। আল্লাহ তাআলার ওই বান্দারা যখন তার ছাইকে যখন বাতাসের সাথে মিশাই দিতে চাচ্ছিলেন, দিতেছিলেন, ওই সময় আল্লাহ রব্বুল আলামিন বাতাসদেরকে বলেছেন, হে বাতাস খবরদার, আমার এই বান্দার যেন একটা অঙ্গ যেন ওদিক সেদিক না হয়, তোমরা একত্র করে ফেলো। এই বাতাস চলে কার হুকুমে বলেন? আল্লাহ তাআলার হুকুমে। আবার সে পানি যখন তারা পানিতে মিশাই দিচ্ছিলেন, আবার ওই বান্দাকে, ওই বান্দার অঙ্গ প্রত্যঙ্গে পানিকে বলছেন, খবরদার, আমার এই বান্দার একটা অঙ্গ যেন তুমি না নিয়ে যাও, তুমি একত্র করো। এইভাবে সব অঙ্গকে একত্র করেছেন। করার পর আল্লাহ তাআলা ফেরেশতারা যখন জিজ্ঞাসা করতে চাচ্ছিলেন, হে আল্লাহর বান্দা, তুমি কেন এই কাজটা করেছেন? আল্লাহ তাআলা বলেন, চুপ হও, আমার বান্দা এই কাজ কেন করেছেন আমি আল্লাহ তাআলা তাকেই আমি নিজে প্রশ্ন করব। আল্লাহ তাআলার বান্দাকে বললেন, হে আমার বান্দা, সারাটা জীবন মানুষরা যখন মারা যায় তাদেরকে দাফন করা হয়, তুমি কেন এই কাজটা করলা, তোমার শরীরটাকে কেন পোড়াইলা? আল্লাহর বান্দা বলেন, আল্লাহ, আপনার দেওয়া আমি জীবন পেয়েছিলাম, আপনার দেওয়া জমিন আসমান সবকিছু পেয়েছিলাম, সারাটা জীবন আপনার আমি নাফরমান করেছি আল্লাহ। আল্লাহ এত গুনাহ করেছি আল্লাহ, গুনাহ করতে করতে আসমান আসমান পর্যন্ত আমি গুনাহ করে ফেলছি আল্লাহ, এত গুনাহ করে ফেলছি আল্লাহ, আপনার সম্মুখীন দাঁড়াইতে আমার ভয় হয়, এত গুনাহ করেছি আল্লাহ, আমার জীবনের হায়াতের আপনার কাছে আমি হিসাব দিতে পারবো না। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা সত্য কি তুমি আমার জন্য করেছো? আল্লাহ তাআলার বান্দাকে জিজ্ঞাসা করে আল্লাহ তাআলা, হে আমার বান্দা সত্য কি তুমি করেছো? আল্লাহ তাআলার বান্দা বলেন, আল্লাহ আল্লাহ আপনার জন্যই আপনার যেন সম্মুখীন যেন দাঁড়াইতে না হয়, যাতে করে আমি আপনার সম্মুখীন যেন উপস্থিত না হতে হয়, আমি এই কাজটা করেছি। আল্লাহ তাআলা ওই সময় আমার আল্লাহ তাআলার দিকে, আল্লাহ তাআলা বান্দার দিকে বলেন, আমার বান্দা সত্য কি তুমি আমার জন্য করেছো? আল্লাহ তাআলার বান্দা বলেন, আল্লাহ সত্য করে বলি আপনার জন্য আমি করেছি। আল্লাহ তাআলা বলেন, যদি এই কাজটা আমার জন্যই করে থাকো, আমি আল্লাহ পাক তোমাকে মাফ করে দিলাম। আল্লাহ তাআলা এইভাবে বান্দাদেরকে মাফ করে দিবেন।